হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি অ্যাডভোকেট সাইফুল ইসলাম। বেশিরভাগ সময় প্রশ্ন করে থাকে মেয়েরা মায়ের সম্পদ বেশি পায়, মায়ের সম্পত্তি নাকি মেয়েরা বেশি পায়, সেই বিষয় সম্পর্কে আমাদের কাছ থেকে বারবার জানতে চাই। তাহলে আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে মেয়েরা কি মেয়ে মায়ের সম্পত্তি বেশি পায় কিনা, মেয়েরা মেয়ে সন্তানেরা ছেলে সন্তানের চাইতে সম্পত্তি বেশি পায় কিনা মায়ের সম্পত্তি থেকে, মায়ের সম্পত্তি থেকে নাকি মেয়েরা ছেলে অপেক্ষা বেশি পেয়ে থাকে, এই বিষয়টা কতটুকু সত্য অথবা কতটুকু পায় সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে একটি কথা না বললে না, যারা আমার চ্যানেল আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকের আলোচনার যে বিষয় সেই বিষয়টা আমরা আলোচনা করব মুসলিম ফারায়েজ অনুযায়ী, মুসলমানদের জন্য প্রযোজ্য, শুধু অন্য ধর্মাবলম্বীদের জন্য নয়। তাহলে আমরা যারা মুসলমান আছি তারা মায়ের সম্পত্তি হোক অথবা পিতার সম্পত্তি হোক, ফারায়েজ একটাই। মায়ের সম্পত্তি হলো ছেলে মেয়ে একই রকমভাবে, পিতার সম্পত্তি হলো ছেলে মেয়ে একই রকম সম্পত্তি হকদার হবে। মানে মা হয়েছে বলে মেয়েরা বেশি পাবে, বাবার সম্পত্তি বলে ছেলেরা বেশি পাবে, এরকম কোনো নিয়ম নেই, এরকম কোনো নিয়ম নেই, এরকম কোনো ফারায়েজে এরকম কোনো কথা উল্লেখ নেই। মেয়েরা ছেলেদের অর্ধেক অংশ পাবে, এটাই উল্লেখ আছে মুসলিম ফারায়েজ অনুযায়ী। মেয়েরা বা কন্যা সন্তানেরা ছেলে সন্তানের চাইতে অর্ধেক অংশ। ছেলে যদি এক টাকা পায় মেয়েরা পাবে আট আনা, ছেলে যদি দুই টাকা পায় মেয়েরা পাবে এক টাকা করে, এটাই বলা আছে ওয়ান থার্ড। ছেলে ছেলে এবং মেয়েদের মধ্যে two is to one, two is to one, ছেলে দুই টাকা মেয়ে এক টাকা। তিন টাকাকে যদি ভাগ করতে যাই ছেলে পাবে দুই টাকা, মেয়ে যদি একজন হয় এক টাকা। ছেলে is to one, এক ছেলে এক মেয়ে। তাহলে এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টু is to one বা দুই অনুপাত এক অংশে ভাগ করতে হবে। দুই অনুপাত এক, দুই অনুপাত এক অংশে বিভাগ করতে হবে, সেটা মায়ের সম্পত্তি হোক বা পিতার সম্পত্তি হোক, মা বাবা যে কারো সম্পত্তি হোক, নিয়ম একটাই। আজকের ভিডিওর টপিকটা ছিল মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পায় কিনা। মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পায় না, মায়ের সম্পত্তি হোক পিতার সম্পত্তি হোক, সম্পত্তি বিভাজনের নিয়ম হচ্ছে টু is to one. ছেলে এবং মেয়ে যদি উভয়ই যদি থাকে, ছেলেও আছে মেয়েও আছে, মায়ের অথবা বাবার সন্তান, তাহলে এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টু is to ওয়ানই প্রতিপাল্য হবে।
টু is to ওয়ানই প্রতিপাদন করতে হবে, প্রতিপাদন এভাবেই হবে, এর চাইতে বেশি হবে না অথবা এর চাইতে কম হবে না। পিতার সম্পত্তি ছেলেরা বেশি পাবে, মেয়ে মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পাবে, বা মায়ের সম্পত্তি ছেলেরা কম পাবে, এরকম কোথাও নিয়ম নাই। মায়ের সম্পত্তি ছেলে মেয়ে যদি উভয় থাকে থাকে তাহলে টু is to ওয়ানে ভাগ করতে হবে, দুই অনুপাতে, দুই অনুপাতে। ছেলে যদি দুই হয় মেয়ে হবে এক, ছেলে যদি একটা হয় মেয়ে যদি একটা হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই টু is to one, ছেলে দুই টাকা পেলে মেয়ে পাবে এক টাকা। তিন টাকা, তিন টাকা রেখে গেছেন মা, তিন টাকা রেখে গেছেন, সেক্ষেত্রে ছেলে দুই টাকা মেয়ে এক টাকা। তিনশো টাকা রেখে গেছে, ছেলে দুশো টাকা পাবে, মেয়ে পাবে একশো টাকা। এটা হচ্ছে নিয়ম। সবাই এটা অবশ্যই জেনে আছে, তারপরেও বারবার ভুল করে যে মায়ের সম্পত্তি নাকি মেয়েরা বেশি পায়। মায়ের সম্পত্তিও একই অনুপাতে ভাগ হবে, পিতার সম্পত্তি যেভাবে ভাগ হয় সমান সমান একই অংশ। পিতার সম্পত্তি যেভাবে টু is to one ভাগ হয়, মায়ের সম্পত্তিও টু is to one ভাগ হবে, এর বাইরে গিয়ে হবে না। তাহলে টু is to one এটা আনুপাতিক হার বাড়বে কমবে যদি ছেলে অথবা মেয়ে বেশি হয়, ছেলে অথবা মেয়ে বেশি হয়। ধরুন ছেলে একজন মেয়ে দুইজন, তাহলে ছেলে একজনে মিলে অর্ধেক, মেয়ে দুইজনে মিলে অর্ধেক অংশ ভাগ হবে। এটা হচ্ছে মুসলিম ফারায়েজের নিয়ম অনুযায়ী। তাহলে সেভাবে বিভাজন করে নিতে হবে টু is to one, ছেলে এবং মেয়ে, ছেলে একজন, একজনে দুই টাকা, মেয়ে একজনে এক টাকা। তিন টাকার মধ্যে ভাগ করলে, তিন টাকাকে যদি ভাগ করেন তাহলে মেয়ের সম্পত্তি, মায়ের সম্পত্তি অথবা বাবার সম্পত্তি একই নিয়ম, two is to one, two is to one অনুযায়ী বিভাগ হবে। এটাই হচ্ছে নিয়ম। আজকের ভিডিও টপিকটা ছিল মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পায় কিনা, মায়ের সম্পত্তি বেশি পায় না, মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পায় না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।